নমস্কার, সোশ্যাল বাংলার আরও একটি সরাসরি আয়োজনে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। হাতে মাত্র আর কয়েকটি মাস, এরপরেই লোকসভা নির্বাচনের দামামা বেজে যাবে এবং ইতিমধ্যেই শাসক দল বিজেপি থেকে শুরু করে বিরোধী দল সিপিআইএম এবং তিপ্রামথা ও কংগ্রেসও কিন্তু তাদের প্রচারাভিযান শুরু করে দিয়েছে। এবং আজকের দিনে দাঁড়িয়ে কংগ্রেস কিন্তু তাদের প্রচার, যে প্রচার, সেই প্রচার কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। তারা বলতে চাইছে যে আমরা এক মাস ব্যাপী জনগণের দুয়ারে দুয়ারে যাব এবং আমরা সরকারের যে ব্যর্থতা, যে সুশাসন শিবির চলছে বা সুশাসনের দ্বিতীয় পর্ব চলছে, সেই বিষয়গুলি আদৌ কতটা জনগণ সুরক্ষিত পাচ্ছে বা সুযোগ সুবিধা পাচ্ছে, সেগুলি নিয়ে জনগণের কাছে গিয়ে আমরা কথা বলবো। এবং আজকে প্রদেশ কংগ্রেস সভাপতি যিনি রয়েছেন, আশিস কুমার সাহা, উনি কংগ্রেস ভবনের সামনে থেকে শুরু করে এবং ওনার বিধানসভায় 8 টাউন বড়দোয়ালি কেন্দ্রে কিন্তু বিভিন্ন বাড়ি ঘরে গিয়ে, দুয়ারে দুয়ারে গিয়ে কংগ্রেস তাদের যে প্রচার, সেই প্রচার চালিয়েছেন। অন্যদিকে আমরা যদি একটু শাসক দলের দিকে নজর রাখি, শাসক দলও কিন্তু তাদের যে প্রচার, সেই প্রচার কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি, রাজ্যের জনগণ দেখতে পাচ্ছে যে শাসক দলের পাশাপাশি কিন্তু বিরোধীরাও কিন্তু ইতিমধ্যেই লোকসভা নির্বাচনের জন্য প্রস্তুতি। এবং ত্রিপুরা থেকে দুটি আসনে, পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরা, এই দুটি আসনে কিন্তু জয়যুক্ত করতে প্রার্থীদের ইতিমধ্যে কিন্তু বদ্ধপরিকর এবং লোকসভা নির্বাচনে প্রার্থীদের জয়যুক্ত করে ফের পুনরায় 2024 সালে মোদিজিকে উপহার দেওয়ার জন্য কিন্তু শাসক দল ইতিমধ্যেই প্রস্তুত। অন্যদিকে বিরোধীরাও কিন্তু বলছেন যে গত 2 বছরে, অর্থাৎ সুশাসনের 2 বছরে কিন্তু এই রাজ্যে সাধারণ মানুষ খুব একটা উপকৃত হননি। এটা আমাদের বক্তব্য নয়, এটা যারা বিরোধীরা রয়েছে, কংগ্রেসের যিনি প্রদেশ কংগ্রেসের যিনি সভাপতি রয়েছেন, উনি কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন রাজ্যে একটা বেকার সংখ্যা বৃদ্ধি পেরেছে, যারা বেকাররা রয়েছে তারা কিন্তু কাজের সন্ধানে এই রাজ্য ত্যাগ করে কিন্তু বহিরাজ্যে পাড়ি দিচ্ছে, এরকম কিন্তু অভিযোগ উঠে এসেছে। পাশাপাশি অর্থনৈতিক সংকটে ভুগছে রাজ্য, এই অভিযোগও কিন্তু রয়েছে। আমরা শুনতে পেরেছি প্রদেশ কংগ্রেসের সভাপতি যিনি রয়েছেন ওনার মুখ থেকে। শোনাবো একবার আপনাদের, রইল স্ক্রিনে।
যাচ্ছেন আপনি?
প্রদেশ কংগ্রেসের উদ্যোগে আজ থেকে মাসব্যাপী প্রদেশ কংগ্রেসের বিভিন্ন রাজ্যবাসীর সমস্যা, রাজ্যের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা থেকে শুরু করে বিভিন্ন যে সমস্যা, এই সমস্যাগুলি তুলে ধরে এক প্রচারপত্রের মাধ্যমে বাড়ি বাড়ি আমাদের জনসংযোগ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এই জনসংযোগ কর্মসূচির মাধ্যমে আমরা রাজ্যের মানুষকে জাগ্রত করে আমাদের যে প্রচার অভিযান, এই অভিযান এক মাস ব্যাপী রাজ্য জুড়ে চলবে। আমাদের আজকে সমস্ত জেলা, ব্লক একসাথে একযোগে সারা রাজ্যব্যাপী এই প্রচারপত্র বাড়ি বাড়ি গিয়ে বিলি করে। মূলত রাজ্যের যে বর্তমান পরিস্থিতি, যারা বিকশিত সংকল্প ভারতের কথা বলছে, রাজ্য জুড়ে আমরা লক্ষ্য করছি যে এই বিকশিত ভারত ত্রিপুরা রাজ্যে সন্তান বিক্রি, অভাবের কারণে সন্তান তুলে দেওয়া, আত্মহত্যা, এই ধরনের ঘটনা রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘটে চলেছে। মানুষ কর্মসংস্থান হারিয়ে, রোজগার হারিয়ে, অভাবের তাড়নায় রাজ্য ছেড়ে অনেকেই বহিরাজ্যে গিয়ে কর্মে যোগদান করছেন। এই রাজ্যে একটা প্রশাসন যারা নেশার মুক্তর কথা বলে রাজ্যকে নেশায় ডুবিয়ে রাজ্যের যুব সমাজকে নেশাসক্ত করে এই রাজ্যের আইন শৃঙ্খলা থেকে শুরু করে সাধারণ মানুষের জীবনযাপনে একটা বড় প্রতিকূল পরিস্থিতি এই গত 6 বছরে তারা রাজ্যবাসীকে উপহার দিয়েছে। বেকারত্বের জ্বালায় এই রাজ্যে একটা বিরাট সংখ্যক যুবক যুবতীরা হতাশায় ডুবে আছে। তারা নেশাগ্রস্ত হয়ে নানা অপরাধমূলক কাজকর্মের সঙ্গে জড়িত হচ্ছে। এই রাজ্যের আদিবাসীদের তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা কেউ তিপ্রাল্যান্ডের কথা বলছেন, কেউ গ্রেটার তিপ্রাল্যান্ডের কথা বলছেন। আদিবাসীদের উন্নয়নে রাজ্য সরকারের কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা নাই। বাস্তবে আদিবাসীরা আজকে বঞ্চিত, নানাভাবে তাদেরকে প্রলোভিত করে জনজীবন সেখানে বিপর্যস্ত করা হয়েছে। কংগ্রেস দল তাদের ক্ষমতায়নের জন্য, এডিসিকে আরও বেশি শক্তিশালী করার জন্য বিভিন্ন সংবিধানের সংশোধনীর মাধ্যমে এডিসির হাতে ক্ষমতা তুলে দেওয়ার দাবি নিয়ে আদিবাসী এলাকায় প্রচার অভিযানে আমরা নেমে পড়েছি। আমাদের তফসিলি জাতি, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের নিরাপত্তা, তাদের কাজের অধিকার, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের, তাদের মধ্যে ধর্মান্ধতার নামে যে বিভাজনের কালো মেঘ রাজ্য জুড়ে শাসক দলের আশ্রয়ে মদতপুষ্ট বিভিন্ন সংগঠনগুলি শুরু করতে যাচ্ছে, সেইগুলিকে প্রতিহত করার জন্য একটা শান্তি সম্প্রীতির বাতাবরণ তৈরি করার লক্ষ্যে প্রদেশ কংগ্রেস রাজ্য জুড়ে প্রচারের মাধ্যমে জনগণকে সতর্ক করতে চাইছে, সংগঠিত করতে চাইছে।
আপনারা শুনলেন পিসিসির সভাপতি আশিস কুমার সাহা কি বলেছেন। উনি একটা অভিযোগ করেছেন যে রাজ্যে নেশার যে রমরমা বাণিজ্য বা নেশা সেবনের যে যুবকরা যেভাবে নেশা সেবন করছে, সেই চিত্রটা কিন্তু মোটেই ভালো নয়। কিন্তু আমরা বলতে চাইছি যে এই যে নেশাগুলি যারা ব্যবসা করে যাচ্ছে বা যারা সেবন করছে, এগুলি কি বন্ধ হবে না? এ রাজ্যে কি এইসব বৃদ্ধি পেতে থাকবে? এবং আমরা বলতে চাইছি যে রাজ্যের যিনি অভিভাবক রয়েছেন, উনি তো বারবার বলছেন যে এই নেশা বিরোধীর অভিযানে সরকার বদ্ধপরিকর, প্রশাসন কাজ করছে। তাহলে এই যে চিত্রটা, রাজ্যে যে একটা নেশা আর রমরমা বাণিজ্য বা যারা যুবকরা, বিশেষ করে 15 থেকে 20 বছর বা 25 বছর, এই যে বয়সের যে যুবকরা, তারা কিন্তু প্রত্যেক দিন নেশার কবলে পড়ে কিন্তু আসক্ত হয়ে নেশার কবলে পড়ে কিন্তু মৃত্যু হচ্ছে এবং তরতাজা প্রাণ হারাচ্ছে তার মা বাবা। এবং আমরা বলতে চাইছি প্রশাসনের কাছে এবং সরকারের কাছে যে এই যে চিত্রটা, সেই চিত্রটা কবে নাগাদ বন্ধ হতে পারে? কারণ সরকার তো বলছে যে প্রশাসন কাজ করছে, সরকার কাজ করছে, তাহলে দিন দিন কেন বৃদ্ধি পাচ্ছে? এই যে প্রশ্নগুলি, সেই প্রশ্নগুলি নিয়েই বা সেই প্রশ্নগুলির সঠিক প্রশ্নের জন্য আমরা বলছি সরকারের কাছে। এবং এই বিষয়ে কিন্তু কংগ্রেস দল সরব হয়েছে এবং শাসক দলও কিন্তু বলছে, বিজেপি দলও কিন্তু বলছে যে তারা পূর্বের থেকেই এই যে সমস্যাগুলি, সেই সমস্যাগুলি দেখে আসছে এবং বর্তমানে সুশাসনের জামানায় অনেকটাই এর নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে, উনি অভিযোগ করেছেন যে এই রাজ্যে অর্থনৈতিক সংকটের কারণে সন্তান বিক্রির একটা হিড়িক চলছে, পাশাপাশি স্বজনে মিলে যে একটা আত্মহত্যা, সেই আত্মহত্যার চিত্রটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে এবং উনি বলেছেন যে এইসবের থেকে কিন্তু সরকার অনেকটাই ব্যর্থ। আমরা বলতে চাইছি যে সরকার 2024-এর লোকসভা নির্বাচনে শাসক দল এবং কংগ্রেস দু দলই কিন্তু জনগণের দুয়ারে দুয়ারে যাচ্ছে ভোট ভিক্ষার জন্য এবং সরকারের যে কাজকর্মগুলি আছে সেগুলি জনসমক্ষে তুলে ধরার জন্য। এবং আমরা শেষ একটা প্রশ্ন থাকবে যে 2024-এর লোকসভা নির্বাচনে গণদেবতারা কার পক্ষে রায় দেয়, সেটাই এখন দেখার বিষয়। আজকের মতো অনুষ্ঠান এই পর্যন্তই। পরবর্তী অনুষ্ঠানের জন্য অবশ্য চোখ রাখুন the social বাংলার পর্দায়। নমস্কার।